নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly র পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। গরমের দুপুরে যদি এরকম একটা শীতল পানীয় থাকে তাহলে কিন্তু আমাদের মন প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, আজকে বানিয়েছি আমি তরমুজের জুস বা তরমুজের মোহিত। তো খুবই সিম্পল আর খুবই সোজা। প্রথমে একটা এরকম তরমুজ নিতে হবে, সাথে লাগবে লেবু আর কিছুটা পরিমাণ বরফ লাগবে, অল্প পরিমাণ চিনি। তো যেহেতু এটা ফলটা মিষ্টি থাকে তো চিনিটা অবশ্যই কম বেশি করতে পারো। তো প্রথমে আমি তরমুজটা কেটে নিচ্ছি। তরমুজের ভেতরটা যদি এরকম ভেতরটা খুব ভালোভাবে লাল হয় তাহলে কিন্তু তরমুজটা অনেকটাই বেশি মিষ্টি থাকে। যাই হোক, আমি তরমুজটাকে কেটে নিচ্ছি। তো ছোট ছোট টুকরো করে নিচ্ছি। প্রথমেই তরমুজের লাল অংশ, সেই লাল অংশটা আমি নিয়ে নেবো, বাকি অংশটা কিন্তু আমি ফেলে দেবো না। তরমুজের এই যে খোসা দেখতে পাচ্ছ, এই খোসাটা দিয়ে কিন্তু একটা খুব সুন্দর রান্না হয়। একটা নয়, বেশ কয়েকটা হয়। তো অলরেডি একটা দেয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু ভিজিট করতে পারো আর রেসিপিটা নিয়ে বাড়িতে উপভোগ করতে পারো, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো এখানে দেখো তরমুজটা আমি কেটে নিয়েছি, এরকম করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর তরমুজের যে বীজগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি ছাড়িয়ে ফেলবো। এভাবে খুব সহজে বীজগুলো ছাড়িয়ে নেওয়া যায়, বা কোনো একটা কাঠি নিয়ে এভাবে ছাড়িয়ে ফেললে সুবিধেই হয়। আর যদি দু একটা বীজ থেকে যায় তাতে কোনো সমস্যা নেই, কেননা এটাকে আমি মিক্সিতে দেবো, দিয়ে এটাকে জুস তৈরি করে নেব। তো আমি একটা অল্প পরিমাণ তরমুজ নিয়ে ছোট ছোট দেখতে পাচ্ছ এরকম করে কেটে কেটে নিচ্ছি, কেননা এটা গার্নিশ করার জন্য বা শরবতটা যখন তৈরি করব গ্লাসে সাজানোর জন্য প্রয়োজন হবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে হয়ে গেছে সব তরমুজটা। সবটা নয়, আমি এখানে আধখানা নিয়েছি, ভুল বললাম। তো দেখো বীজটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবারে মিক্সার গ্রাইন্ডারে একটা জারে দিয়ে দিলাম, সবটাই দিয়ে দিচ্ছি। খুবই সিম্পল আর খুবই সোজা। যে কোনো সময় যদি এটা বাড়িতে বড় হোক বাচ্চা হোক দেওয়া যায় তাহলে তারা খুবই খুশি হবে। এখানে 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি, সাথে দেবো কিছু পরিমাণ বরফ। বরফের টুকরোগুলো আমার কিছুটা গলে গেছিলো, তো যাই হোক এখানে প্রায় 10-12টা কিউব আমি বরফ দিয়ে দিচ্ছি। আধখানা লেবু বা হাফ লেবু এটা আমি চিপে দিচ্ছি, তাতে করে শরবতের স্বাদটা অনেক বেশি ভালো হবে। এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটাকে প্রায় 2 মিনিট মতো চালিয়ে নেব। খুবই সহজ আর খুবই সিম্পল হয়ে গেল। এবার এটাকে একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেব। যে মোটা অংশগুলো রয়েছে সেটা থেকে যাবে আর খেতে ভালো লাগবে না যদি না ছেঁকে নিত, মুখে বাঁধবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ এখানে জুসটা বের করে নিচ্ছে। এবার আমি দুটো গ্লাস নিয়েছি। তো প্রথমে আমি তরমুজ যে ছোটো ছোটো টুকরো রেখেছিলাম সেগুলো 2 চামচ করে দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো ব্যবহার করতে পারো। তো কিছুটা আইস কিউব দিয়ে দেবো এখানে।
এবার জুসটা ঢেলে দিচ্ছি। তাহলে কিন্তু তোমরা এখানে লেবুর পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো, বা এখানে পুদিনা পাতাও অ্যাড করতে পারো, খেতে কিন্তু ভালোই লাগে। তো দেখো আমি বলার আগে আমার ছেলে এখানে লেবু খুঁজে দিয়েছে। যাই হোক, ওরা আর ধৈর্য মানছিল না, আমি ওপর থেকে আরও কিছুটা দিয়ে দিলাম তরমুজের ছোটো ছোটো টুকরো করে রাখা কিউবগুলো। এবার ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে মন প্রাণ সত্যি সত্যি জুড়িয়ে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে আর তোমাদের কেমন লেগেছে আমাকে জানাতে ভুলো না। যদি ভালো লাগে Simple Cook With Poly র পরিবারে জয়েন করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপিতে। নমস্কার।